অনেক রাত হয়ে গেছে, এজন্য আপনারা মনে হয় খুব বেশি ক্লান্ত, তাই না ভাইরা? অনেক কোরআনের পাখি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। সত্যি মনোমুগ্ধকর দৃশ্য। মহান রব্বুল আলামিন আমাদেরকে অনেক দূর থেকে নিয়ে এসেছেন শুধু এই কোরআনের উসিলায়, ঠিক কিনা ভাইরা? আর আজকের এই জান্নাতি মাহফিলে আরো অনেক কোরআনিক তারকারা এসেছেন, বিশেষ করে আমার ওস্তাদ মুফতি আব্দুল কাইয়ুমুল্লাহ হাফিজাহুল্লাহ সহ আমার বন্ধু কারি মাওলানা জুনায়েদ আল হাবিব সহ এই মাহফিল যার ওসিলায় আজকে আপনারা এখানে এসেছেন, কোরআনের তেলাওয়াত শুনছেন, কোরআনের তাফসীর শোনার সুযোগ পেয়েছেন, সেজন্য আমাদের জন্য আপনাদের দোয়া করতে হবে, ঠিক না ভাইরা? আমরা আসছি দোয়া নিতে, আর যদিও আপনাদেরকে কোরআন তেলাওয়াত শোনানোর জন্য এসেছি। তো ইনশাআল্লাহ যেহেতু বসেছি, আবার অনেক রাতও হয়ে গিয়েছে, কারেন্টও সম্ভবত নেই, সেহেতু আপনারা যেটা বলবেন সেটাই আমি তেলাওয়াত করব। তেলাওয়াত প্রথমে সদর তেলাওয়াত করব, তারপর কেরাত করব, তারপর ইনশাআল্লাহ আপনারা যারা আছেন, প্রিয় ছাত্র ভাইরা যারা আছেন, সবাইকে সহ কয়েকটা নাশিদ বলে ইনশাআল্লাহ আমি শেষ করে দিব। আরো যেই আকর্ষণ বাকি আছে সেজন্য অবশ্যই আপনারা হয়তো বসে আছেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা আজকে মোনাজাত শেষ করে ইনশাআল্লাহ বাড়িতে যাব। সকলে বলে আমিন। এটা করতে পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا